গাইস, যারা আমরা গোড়ে বক্স খেলছি, যারা গোড়ে বক্স চিনো না তাদের আমি দেখিয়ে দিই। আ আ বেঁচেছি, বাঁচানোর। আচ্ছা দেখাই গাইস, এটাই গোড়ে বক্স ডাউনলোড করে নিও। গাইস চলো মানুষকে মারা মারবো না তো, ওকে একটু একটু ইনজেকশন। গাইস এই যে একটা লোককে পেয়েছি, ও আমাদের শত্রু, ওকে আমরা ওই একটা ইনজেকশন আছে, ওকে একটু হাত হতে পারি।
हम सरदार को परेशान नहीं करना चाहते,
এই রেডি থেকো,
लेकिन हलब शहर के दरवाजे हमारे लिए बंद हो चुके हैं।
রেডি থেকো, তোমার সাথে জীবনের অনেক বড় জিনিস হতে গিয়ে
कल को ये हमारे लिए सवाल
হতেই যাচ্ছে। ইনজেকশন মাথায় মেরে দিলাম। Guys
तुम इतना परेशान क्यों हो? हम सरदार को परेशान नहीं करना चाहते,
guys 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 guys
लेकिन हलब शहर के दरवाजे हमारे लिए बंद हो चुके हैं।
এই গাইস ও পড়ে যেতে চাচ্ছে।
कल को ये दरवाजे
কি মনে করো অ্যাক্টিং করলেই হয়ে যাবে? গাইস
चलो फर्ज करो तुम
না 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 না, আমি আমি নিজে করতেই চাই নাই, হবে না গাইস। তাও গোড়ে বক্স খারাপ না, খেলতে পারো তোমরা চাইলে।
कभी भी मायूस नहीं होता। अपने
এই যে গাইস গাইস এই যে চলো ওকে নিয়ে একটু করি। চলো গাইস, এই মানুষটাকে নিয়ে একটু মজা, ভাল লাগছে না আমার না গাইস, এখানে আর ভাল লাগছে না, মানুষ মারতে ইচ্ছা করছে।
What's going on?
করে গাইস করলা কি? ও এই যা, এই এই তো গাইস এখন আমরা যা কেমন লাগে? হ্যাঁ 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 হ্যাঁ। তো গাইস চলো আমরা একটা বাসা বানাই। মানে এখান থেকে কোন বাসাটা সিলেক্ট করা যায় আমার লাগে, আমি নিব এই বাসা গাইস। গাইস এই যে এই জায়গায় এদিকে আমরা অফিসটাকে বানাবো। আবার উপরে এগুলো কি আগুন? আবার আগুন লেগে গিয়েছে, আগুন লেগে গিয়েছে, আগুন আগুন আগুন। আমার নিষ্ঠুর লাগে ওই। তো গাইস ও আমাদের যে ওগুলো করেছিল আমি শুনে ফেলেছি। গাইস ওকে আমরা আগুনেই পুড়িয়ে দিলাম, পানিতে আমরা ভিজিয়ে দিয়েছি। মনটা চাচ্ছে না এখন আগুন লাগে, আগুন কি আগুনের চিত্রই দেখে দিল। আমরা মরে যাচ্ছি।
Can I help?
আমরা সমাবেশ করছি
What's going on?
Hello there.
যে আমাদের এগুলো করে আমাদের অফিস তিনবার তিনবারই
Hey, hey, what's up? Hey.
What's up?
আগুন দিয়ে জ্বালানো হয়।
Hey, what's going on?
ওগুলো এখন ওরা তো দিবে না, এখন কি করব আমরা?
Hello. How are you? How's it going? Hey, what's up?
আমরা একটা দল বানিয়ে ওদের উপর হামলা করব।
Hi. Hey. Can I help you?
ঠিক আছে? ঠিক আছে।
How are you?
Hey, what's going on?
আমরা
Hello. Hi. Hey.
হত্যা।
Hi.
কালকে আমার সাথে যা হয়েছে গাইস, অনেক ভয়ঙ্কর কাজ হয়েছে। আমার একটা লোককে মেরে পুরো মাথা ফাটিয়ে দিয়েছে। তো বাই, একটু বসি। এই যে আমাদের দলের পিকচার। তো বাই।